মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর তলায় থাকে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, মেয়েদের বুদ্ধি হাঁটুর তলায় থাকে। তো এই যে দুই দিদি দেখতে পাচ্ছ নিচে, তো এই দুই দিদিকে কোশ্চেন করা হলো এবং এই দুই দিদি প্রমাণ করে দিল যে মেয়েদের বুদ্ধি হাঁটুর তলায় থাকে না। তো ভিডিওটা পুরো দেখো, তারপরে এটা নিয়ে কথা হবে।
মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে, এটা কি ঠিক?
একদমই নয়, মেয়েদের বুদ্ধি একদম ওপরেই থাকে, মেয়ে বলে বলছি না।
দুটো বিল্ডিং এ আগুন লেগেছে, ঠিক আছে, একটা স্কুল আর একটা কলেজ। একটা অ্যাম্বুলেন্স এসেছে আগুনটাকে নেভানোর জন্য, তো কোন বিল্ডিং এর আগুনটাকে তারা তাড়াতাড়ি নেভাবে?
দুটো অ্যাম্বুলেন্স একসাথে আসবে, একসাথে আগুন নেভাবে, কারণ কলেজও ইম্পর্টেন্ট, কলেজেও স্টুডেন্ট আছে, স্কুলেও স্টুডেন্ট আছে।
মানে তোমাকে আরেকবার কোশ্চেনটা বলছি, দুটো বিল্ডিং এই আগুন লেগে গেছে, তো অ্যাম্বুলেন্স আসছে আগুনটা নেভানোর জন্য, তো কোন বিল্ডিং এর আগুনটা তাড়াতাড়ি নেভাবে?
হুম, দুটোতেই লাগাবে, কারণ দুটোতেই ইম্পর্টেন্ট।
আফটার অল দুটোই শিক্ষা মন্দির না, একটা স্কুল একটা কলেজ।
তাহলে মেয়েদের বুদ্ধি তাহলে বলছো হাঁটুতে থাকে না?
একদমই নয়,
এটাকে কখনোই
একদমই থাকবেই না, থাকেও না, এটা ছেলেদের মনে হয়।
যদি তাই না হতো তাহলে মেয়েরা এত এডুকেটেড হতো না, কখনোই জব করতো না, কখনোই মানে একটা মেয়ে তাহলে এখন বাড়ির মধ্যে বসে থাকতো।
না, ওটা নয়। একটা মেয়ে যখন সংসার করে তো সবটা ওকেই হ্যান্ডেল করতে হয়, তাহলে বুদ্ধিটা তো নিশ্চয়ই হাঁটুতে থাকলে সে সংসার করবে না।
তো আমি মনে করি যে একটা মেয়ে সবকিছু করতে পারে, সে বাড়ির কাজও করতে পারে, সে বাইরেও যাচ্ছে, সবই করছে, তো কখনোই এটা হয় না।
সব পারবে, সে বাইরের কাজ করতে পারবে, সে সংসার করতে পারবে, সে সবকিছু করতে পারবে।
তো বন্ধুরা, তোমরা পুরোপুরি জেনে গেলে মেয়েদের বুদ্ধি কিন্তু হাঁটুর তলায় থাকে না। দুটো মানে বিল্ডিংয়ে আগুন লেগেছে, একটা স্কুল এবং একটা কলেজ। আর সেই কলেজ এবং স্কুলের আগুন নেভাতে কারা আসছে বলো তো? অ্যাম্বুলেন্স। দমকলের গাড়ি না, অ্যাম্বুলেন্সের গাড়ি আসবে, এসে নাকি আগুন নেভাবে। বাহ ভাই বাহ বাহ, হাততালি হাততালি, দিদির জন্য একটু হাততালি হয়ে যাক।